غفر له ما تقدم من ذنبه. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 31 জানুয়ারি 2026 রোজ শনিবার আমাদের প্রাণপ্রিয় দ্বীনি মার্কাজ দাওয়াত তালিম তাজকিয়া তাবলীগের মার্কাজ মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুর কুমিল্লায়ের প্রতি মাসের মাসিক ইসলাহি মজলিসে শেষ শনিবার আল্লাহ তাআলা আমাদেরকে আসবার, বসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দয়া করে গেইটের জায়গাটা আরেকটু খালি করে বসেন। এই গেইটের মুখোমুখি হয়ে যারা বসছেন, মেহেরবানি করে ডানে বামে বসেন, ডানে বামে উঠে বসেন। এদ্দুর জন আসতে পারছেন, আর একটু আগায়া বসেন, ডানে বামে খালি করে বসেন, সামনে বসেন না। নওজোয়ান ভাই যারা আছেন, আপনারা কমপক্ষে ওঠেন, বয়স্ক মুরব্বী না উঠুক। উঠলেন না, ওই যে আপনারা তো ভাই উঠতে পারেন। এই যে আপনারা, আপনাদেরকে বলছি, উনি ডানে বামে তাকায়। এই যে ভাই, আপনি তো উঠতে পারেন, আপনি একটু সাইডে যান। জি, আরো আগায় বসেন, আরো আগায় বসেন, সামনের জায়গা একদম। সফিউল্লাহ ভাই এদিক দিয়ে উঠাই দেন, এই যে, এই নওজোয়ান ভাই, কম বয়সী মানুষকে উঠাই দেন, ওটা জোরে আলগি দেন।
মাশাআল্লাহ। আবারও বসতেছেন, তাহলে আবারও বসলে হবে কিভাবে? এক সাইডে আসেন, এদিক দিয়ে আহেন, এদিক দিয়ে জায়গা আছে তো, একটু সাইড হইয়া বসেন। আপনাদের জন্য তো জায়গা করলাম না, মানে জায়গাটা খালি রাখেন, খালি রাখলে ভালো। মাশাআল্লাহ। এই যেদিকে এখনো অনেক জায়গা আছে, এদিক দিয়ে আসেন। চশমাওয়ালা ভাই আপনি এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে জায়গা দেখেন, অনেক জায়গা আছে, সুন্দর বসতে পারবেন। আলহামদুলিল্লাহ। পরম শ্রদ্ধেয় শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি আমাদের হযরত দামাত বারাকাতুহুম, ইনশাআল্লাহ আসরের পর থেকেই শায়েখ দামাত বারাকাতুহুম বয়ান করবেন। এই মুহূর্তে আমরা যারা মুমিন মুসলমান, যাদের আখিরাত প্রত্যাশা, জীবনটা যারা আখিরাতের রঙে সাজাতে চায়, তাদের সবচেয়ে বড় প্রত্যাশা হলো মাহে রমজান। আমাদের সবার ধ্যান জ্ঞান মাহে রমজান। মাহে রমজানকে কিভাবে কাটাবো এই আশায় আল্লাহর কাছে দোয়া করা এবং মাহে রমজানকে ইবাদত আমলে, বিশেষ করে ইনফেরাদি ইবাদত, ব্যক্তিগত ইবাদত আমল বেশি করার উদ্দেশ্যে আলাদা করা, এটা যুগ যুগ ধরে বুজুর্গানে দ্বীনের আমল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বছর তিনি শতভাগ আল্লাহ তাআলার ইবাদত করতেন, এটা আমরা সবাই জানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই সমান তালে পূর্ণ ইবাদত করতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ তাআলা ফি কুল্লি আহইয়ানিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই আল্লাহ তাআলার জিকির করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল কিছুই পূর্ণাঙ্গ ছিল। এরপরেও কমপক্ষে 2 মাস টানা রমজানের আগে রজব এবং শাবান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানের আশায়, রমজান পাওয়ার উদ্দেশ্যে আল্লাহ তাআলার কাছে লাগাতার দোয়া করতে থাকতেন। তাহলে এর দ্বারাই স্পষ্ট বোঝা যায় যে যিনি পূর্ণ ঈমান আমলের অধিকারী, তিনিও মাহে রমজানকে এতটা প্রত্যাশা করতেন, তাহলে আমাদের জন্য কি পরিমাণ কামনা করা উচিত।
আমাদের জন্য কি পরিমাণ রমজানকে চাওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমল থেকে এটা আমাদের জন্য অনেক বড় সবক যে আমাদেরও উচিত প্রতিদিন দিল থেকে রমজান প্রাপ্তির আশা করা, আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ আমাদের সকলকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরের 11 মাস রমজান ব্যতীত প্রত্যেক মাসেই তিনি অনেকগুলো নফল রোজা রাখতেন। বিশেষ করে সোমবার এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখতেন। 13, 14, 15 এই 3 দিন চাঁদের আরবি হিসাবের তিনি নফল রোজা রাখতেন। জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখতেন, আশুরা উপলক্ষে রোজা রাখতেন। কিন্তু এই নফল রোজার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে, রমজানের আগের মাসে, বাকি 11 মাসের চাইতে সবচেয়ে বেশি নফল রোজা শাবান মাসে রাখতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ বলতেন যে মাঝে মাঝে শাবান মাসে এভাবে রোজা শুরু করতেন, মনে হইতো যেন আমরা ভাবতাম যে না জানি এবার মনে রমজান একবারে শেষ করে তারপরে থামবে, মাঝখানে মনে হয় আর বিরতি দিবে না, এরকম ভাবতাম। কিন্তু রমজানের 2 দিন 3 দিন আগে সামান্য কয়েকদিন বিরতি দিতেন, যাতে করে রমজানের জন্য প্রস্তুতি পূর্ণ হয় এবং আলাদা বোঝা যায় ফরজ এবং নফল রোজার মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি শাবান মাসে এত বেশি নফল রোজা কেন রাখেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন, তাজিমান লি রমাদান, রমজানের সম্মানার্থে। তাহলে বোঝা গেল আমলগতভাবে একে তো মুখে বলতেন যে রমজানের জন্য 2 মাস আল্লাহর কাছে কামনা করতেন, আর দ্বিতীয়ত আমলের মাধ্যমেও নফল রোজা অনেক বেশি রাখার মাধ্যমেও প্রমাণ দিতেন যে তিনি রমজানের প্রতি কি পরিমাণ প্রত্যাশা। তাহলে এই জন্য আমাদেরও এখন প্রত্যেকের উচিত রমজানের আগে একটু বেশি পরিমাণ নফল রোজা রাখার চেষ্টা করা এবং এই দোয়াটা করতে থাকা। দোয়াও করবেন, চেষ্টা করবেন। স্বাভাবিকভাবে আলহামদুলিল্লাহ অনেকেই আছেন যারা সোমবার বৃহস্পতিবারে রোজা রাখেন, বাকি আরো একটু পরিমাণ বাড়াইয়া মাহে রমজানকে সামনে রেখে রমজানের সম্মানার্থে আমাদের উচিত নফল রোজা আরো কিছু বেশি রাখা। আমরা সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ। 3 নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।